ভাই আজকে নাকি 200 টাকায় ড্রোন দিয়ে দিবেন?
মিঠু ভাই মাত্র 200 টাকায় ড্রোন, মাত্র 200 টাকায় ড্রোন নিতে হলে চলে আসতে হবে কোথায়?
মাত্র 200 টাকায়
এই যে শখের ড্রোনে, ঠিক আছে?
শখের ড্রোনে।
শখের ড্রোনে, ঠিক আছে?
ভাই অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এই অফারটা থাকবে হচ্ছিল একদম চান্দাত পর্যন্ত ভাই, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছিল আজকেই ফার্স্ট ভিডিও আপনার চ্যানেলে আমার, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছিল আজকেই রানিং করলাম, আজকে কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার হাতের ড্রোনটা কত টাকায় দিবেন ভাই?
এটা মাত্র 1450 টাকা দিব ভাই, 1450 টাকা থাকবে এটা, ঠিক আছে?
মাত্র 1450 টাকায়। আচ্ছা ভাই, আজকে dji একদম হবু হবু dji category কি কি ড্রোন এসেছে?
আজকে dji ক্যাটাগরির বহুত প্রোডাক্ট আসছে ভাই, ঠিক আছে? যেগুলো মনে করেন যে এই প্রথম শখের ড্রোনের হাত ধরে চলে আসছে আজকে এই নিউ শপে, নিউ মডেল, ঠিক আছে?
আচ্ছা, নিউ মডেল। আর ক্যামেরা সহ ড্রোন আছে কত টাকায় দিবেন ভাই?
হ্যাঁ, নিউ মডেল, ঠিক আছে? আচ্ছা, ক্যামেরা সহ ড্রোন থাকবে স্কুল আমাদের। এই যে দেখেন, এটা কিন্তু সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট, 3 সাইজ সেন্সর সহ যে মডেলটা, ঠিক আছে? এটা থাকবে মাত্র সবার থেকে মানে একদম 100% ডিসকাউন্ট থাকবে সবার থেকে ভাই, ঠিক আছে? ডিসকাউন্ট থাকবেই ভাই, মাত্র 3800 টাকা থাকবে এটা প্রাইস থাকবে।
মাত্র 3800 টাকা।
3800 টাকা হলে F185 মডেলটা নিতে পারবেন। এটা চার রাত পর্যন্ত অফারটা থাকবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনাদের কাছে নাকি ডুয়েল ক্যামেরা ড্রোন চলে আসছে?
Dual camera, dual battery with bag, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো কিন্তু সব ধরনের প্রোডাক্টগুলো আমাদের চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা, ডুয়েল ক্যামেরা ড্রোন আছে কত টাকায় দিবেন সর্বনিম্ন?
আচ্ছা, ডুয়েল ক্যামেরা ড্রোনটাই থাকবে হচ্ছিল মানে 3800 টাকা থাকবে ভাই, শুধু 3800 টাকা থাকবে, ঠিক আছে?
3800 টাকায়, মানে শুধু 3800 টাকায়। গাইস আমরা আছি শখের ড্রোনে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় আলামিন ভাই। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো শুরুতেই 200 টাকায় ড্রোন দিয়ে দিলেন, এটা কি নতুন শোরুম ওপেনিং উপলক্ষে?
ভাই 200 টাকা এটা আজকে আমাদের ওপেনিং ছিল, আজকে অফারটা দিচ্ছি, ঠিক আছে? ইভেন হচ্ছিল মনে করেন যে এই অফারটা চার রাত পর্যন্ত চলবে ইনশাল্লাহ, ঠিক আছে? দিয়ে দিব, আরো পাবেন। তো এখন আসলে কি মূলত ভাই, আমরা যেহেতু আজকে ওপেনিং করছি, প্রতিটা ড্রোনে আপনি পাবেন 3000 টাকা করে ফ্ল্যাট ডিসকাউন্ট, 3000 টাকা ডিসকাউন্ট থাকবে প্রতিটা ড্রোন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, 3000 টাকা করে ফ্ল্যাট ডিসকাউন্ট।
আর দেখা যাচ্ছে আজকে যে মডেলগুলো দেখাবো এগুলো হচ্ছিল মনে করেন যে একদম লেটেস্ট, মানে নতুন দোকান নতুন প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ জি, ওকে। আপনার হাতের ড্রোনটা কত টাকায় দিবেন ভাইয়া?
আচ্ছা, এটা আসলে কি বলবো ভাই, মানে অনেক কথা আছে মুখে জানা বলা, যদিও সাইজে ছোট চম্পাও কিন্তু এটা কলা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক চমৎকার একটা জিনিস ড্রোনটা, মানে এটা হচ্ছে হলো ওয়ার্ল্ডের সব থেকে ছোট একটা ড্রোন, ঠিক আছে?
মানে গোলমরিচের ঝাল বেশি। জি, এটা ফ্লাই করা যাবে তো?
অনেক ছোট একটা ড্রোন, এটা কিন্তু ফ্লাই হবে। এটা কিন্তু একদম লেটেস্ট ভার্সন করে নিয়ে আসছি। আগে ছিল হচ্ছিল মাছি একটা ছোট বক্সে, আর আমাদের কাছে কিন্তু হচ্ছিল একদম ইউনিক ভাবে চলে আসছে এরকম একটা বক্স, প্রিমিয়াম বক্স।
আচ্ছা, প্রিমিয়াম বক্সে।
প্রিমিয়াম বক্সের সাইজে ছোট কিন্তু জিনিসটা কিন্তু খুবই ইউনিক একটা জিনিস, একদম লেটেস্ট। এই প্রথম শখের হাত ধরে কিন্তু ড্রোনটা চলে আসছে।
আচ্ছা, এই ড্রোনের রিমোটটা হচ্ছে এইটা।
আর এটা হচ্ছিল জয়স্টিকটা আপনার, এটা রিমোটটা আর কি, ঠিক আছে?
জি,
এটা কিন্তু খুবই একদম কমফোর্ট ফিল করে আপনার ড্রোনটা চালাতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হচ্ছিল মাত্র 1450 টাকা দেয়, 1450 টাকা থাকবে, ঠিক আছে?
কত দাম পড়বে এটার ভাই? 1450 টাকা। আচ্ছা, আপনাদের শোরুম কিভাবে ভিজিট করা যাবে?
আচ্ছা, আমাদের শোরুমটা ভিজিট করবেন কিভাবে? আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে হলো ঢাকার একদম মিডল একটা পয়েন্টে, Dhaka Farmget Saudia super মার্কেটের দ্বিতীয় তলায়। যদি প্লেসটা না চিনেন কোনো সমস্যা নাই, আপনি কি করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে দুইটা আমাদের, এই নাম্বার থেকে কন্ট্যাক্ট করবেন, আমাদের প্রতিনিধি ফার্মগেটের যে কোনো জায়গা থেকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, সমস্যা নেই, ঠিক আছে?
জি, আচ্ছা,
আর এছাড়াও যদি মনে করেন যে আপনার প্রোডাক্ট হচ্ছিল এসে নিতে পারবেন না, অনেকে দেখা যাচ্ছে কি ভাইয়া ঢাকার বাইরে থাকে, অনেক দূরে থাকে, ঠিক আছে? দেখা যাচ্ছে অনেকে খুলনা থাকে, কুমিল্লা থাকে, ঠিক আছে, নোয়াখালী থাকে, অনেকে অনেক জেলায় বাড়ি তাদের, যারা হচ্ছিল আসতে পারতেছেন না ব্যস্ততার কারণে, তাদের জন্য কিন্তু আমাদের এই সুব্যবস্থাটা রয়েছে। মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে আপনার শখের ড্রোনটি আপনার স্থানে পৌঁছিয়ে দিব আমরা, ঠিক আছে?
রাইট, মাত্র 200 টাকা।
সুন্দরবন, হ্যাঁ, সুন্দরবন, করতোয়া, এসি পরিবহন, এজিআর 4টা কুরিয়ার আমাদের একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, 64 জেলা আমাদের কুরিয়ারের সুব্যবস্থাটা রয়েছে ভাই, ঠিক আছে?
জি, এরপর কোনটা দেখবো ভাইয়া?
তো আমরা কথা বাড়াবো না ভাই, আমরা একদম ডিরেক্টলি drone দেখানো শুরু করি, ঠিক আছে?
জি।
এটা হচ্ছিল মাত্র 3800 টাকার ড্রোনটা, 3 সাইড সেন্সর ভাই, ঠিক আছে?
আচ্ছা,
প্লাস হচ্ছিল দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি, একটা ব্যাটারিতে 15 মিনিট, দুইটা ব্যাটারি 30 মিনিট, একদম অ্যাকচুয়ালি চলবে আপনার। সাথে একটা চমৎকার হ্যান্ড ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবে। এই দেখেন ড্রোনটা এরকম ভাবে ব্যাগে চলে যাবে টোটালি, ঠিক আছে?
এই যে এরকম একটা ব্যাগে চলে আসবে।
এটা যেখানে খুশি এখানে আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন। আর ব্যাগটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটার প্রাইসটা মাত্র 800 টাকা, ঠিক আছে?
দাম পড়তেছে 3800 টাকা।
এই অফার চলবে কিন্তু চান্দাত পর্যন্ত ইনশাল্লাহ আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
তো তারপর যদি আমরা দেখাই একদম লো রেঞ্জ থেকে আজকে তো শুরু করছি বা একটু কম রেঞ্জে গুলোই দেখাই, ঠিক আছে?
হ্যাঁ,
এই হচ্ছে আরেকটা drone, এটা হচ্ছে ট্যাটু, ঠিক আছে? এটা একদম ট্যাটু মডেল।
আচ্ছা, ওকে।
এটা যারা হচ্ছে একটু ডিজাইন পছন্দ করেন স্পেশালি, ঠিক আছে, বা একটু মনে করেন যে একটু ডিফারেন্ট কিছু পছন্দ করেন আর কি, তাদের জন্য স্পেশালি ড্রোনটা। Dual battery, dual camera, fibre পাখা, কাভারিং রেঞ্জ থাকবে হচ্ছিল আপনার একদম জেনারেলি 700 ফিটের মতন আপনার, প্লাস উপরে উঠবে মিনিমাম হচ্ছিল আপনার 10 থেকে 15 তলা পর্যন্ত আপনার। হ্যাঁ, একটা ক্যামেরা ফুটেজ পাবেন 720 রেজলিউশনের, মাত্র প্রাইস থাকবে হচ্ছিল আপনার 4500 টাকা ভাই, ঠিক আছে?
কত দাম পড়বে এটা? 4500।
4500 টাকা থাকবে এটার প্রাইসটা। তো নেক্সট মডেল যদি আমরা দেখাই, একটা নেক্সট মডেল দেখাচ্ছি, সেটা হচ্ছিল এই মডেলটা।
আচ্ছা, ওকে।
কম দামে অনেকে দেখা যাচ্ছে ব্লাস্টলেস মোটর চায়, একদম রিজনেবল প্রাইসে ব্লাস্টলেস মোটর চায়, তাদের জন্য হচ্ছিল স্পেশালি এই প্রোডাক্টটা আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কম দামের মধ্যে ব্রাসলেস মোটর।
কম দামের ভিতরে, একদম কম দাম। এটা হচ্ছিল কি মানে একদম একদম প্রিমিয়াম একটা জিনিস।
আচ্ছা,
এখানে ক্যামেরা 720, দুইটা ক্যামেরা, এখানে ব্লাস্টলেস মোটর ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই ড্রোনটার কাভারিং রেঞ্জ পাচ্ছেন অলমোস্ট হাফ কিলোমিটার। আর ব্যালেন্স কোয়ালিটি খুব সুন্দর, ছোট বা বড় চালাতে পারবে, ইভেন বড় চালাতে পারবে।
ওকে।
যারা হচ্ছিল মানে শখের বশত drone কিনবেন, যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই ড্রোনটা আমরা সাজেস্ট করবো আর কি, ঠিক আছে?
কত দাম পড়বে এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছিল মাত্র 5000 টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা, 5000 টাকায় ব্রাসলেস মোটর সহ।
ব্লাস্টলেস মোটর সহ 5000 টাকার এই ড্রোনটা পাচ্ছে। তো তারপর আমরা যদি দেখাই, সেটা হচ্ছিল মনে করেন যে আরেকটা প্রিমিয়াম জিনিস, আমরা হচ্ছিল ডিজে ওয়ানের নাম শুনছি, তারপর হচ্ছে 998 প্রোর নাম শুনছি, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু এটা কিন্তু খুবই একদম লেটেস্ট, এটার মডেল হচ্ছিল ম্যাক্স, শুধু ম্যাক্স, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু ব্রাসলেস মোটর দিয়ে আসছে এবার।
হ্যাঁ, এটা ব্লাস্টলেস মোটর দিয়ে আসছে, প্লাস ক্যামেরাটা খুব প্রিমিয়াম ভাবে আসছে। ক্যামেরাটা তো জেনারেলি HD quality 1080p যে ক্যামেরা রয়েছে ওইটা কিন্তু এটা ভিতরে দেওয়া আছে।
জি,
ডুয়েল ব্যাটারি, তারপর হচ্ছে আপনার ডুয়েল ক্যামেরা, সাথে ক্যারি করার জন্য bag, half kilometre covering range, ঠিক আছে? এইটার ক্যামেরাটা আপনার মন মতো যেদিকে মনে চায় সেদিকে করে আপনি ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হ্যান্ড রোটেড ক্যামেরা আর কি, হ্যাঁ, ডুয়েল ক্যামেরা, ফলো মোড সহ। তো এটার প্রাইসটা আমরা নিচ্ছি কিন্তু খুবই রিজনেবল ভাই, মাত্র প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে নিব হচ্ছিল আমরা 6000 টাকা, 6000 টাকা প্রাইস থাকবে এটা, ঠিক আছে?
কত ভাইয়া? মাত্র 6000 টাকা।
খুবই রিজনেবল একটা প্রাইস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আমাদের উদ্বোধন উপলক্ষে।
আচ্ছা, ওকে।
তারপর আমরা যদি একটা নেক্সট মডেল দেখাই, এটা হচ্ছে এই একটা মডেল, এই দেখেন, এটা কিন্তু একদম drone কোম্পানির প্রোডাক্ট ভাই, এইচডি কোয়ালিটির ক্যামেরা যেটা, ঠিক আছে? এটা সচরাচর আমরা হচ্ছিল দেখাই নাই কাউকে, এখন আমাদের সবটাই নতুন ভাই, ফার্স্ট ভিডিওটা আপনাকে দিচ্ছি, ঠিক আছে?
জি জি,
তো এটা এখানে কিন্তু এখানে লেন্স ইউজ করছে তিনটা, অ্যাকচুয়ালি আসলে এখানে তিনটা ক্যামেরা না, এখানে একটা অ্যাকচুয়ালি একটাই ক্যামেরা, আর এখানে নিচে এটা দুইটা ক্যামেরা পাবেন, বাকিগুলো ডিজাইন আপনার কেউ তিনটা মনে করবেন না, ঠিক আছে?
ওকে। আচ্ছা,
একটাই। আর এখানে হচ্ছিল তিন পাশে না, আপনার হচ্ছে বরাবর একটা দুইটা তিন পাশে হচ্ছে সেন্সর থাকবে আপনার। এটা হচ্ছিল কি মানে সাবজেক্ট থেকে drone চলে আসবে, বাড়ি খাবে না।
আচ্ছা,
ব্লাস্টলেস মোটর থাকবে, ফাইবারের পাখা থাকবে আপনার, ঠিক আছে। আর এটা কাভারিং রেঞ্জ থাকবে হাফ কিলোমিটার।
ওকে,
এটার প্রাইসটা কিন্তু খুব রিজনেবল থাকবে, ঠিক আছে।
কত প্রাইস পড়বে এটা?
এটার প্রাইসটা পাবো হচ্ছিল মাত্র 6700 টাকা, 6700 টাকা এটার প্রাইসটা থাকবে, ঠিক আছে।
6700 টাকা। আচ্ছা, আপনাদের যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, উপরে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দেবেন, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো তারপর হচ্ছে আমরা দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমরা দেখাবো আজকে, আস্তে আস্তে সবগুলোই দেখাবো, একটু একটু করে সবই দেখাবো আজকে, সমস্যা নেই। তো এই একটা মডেল আসছে আমাদের নতুন, এটা হচ্ছে একদম মনে করেন যে drone কোম্পানির, ঠিক আছে, ব্র্যান্ডিং করা নাম একদম দেখেন, এই যে দেখেন একদম একদম ব্র্যান্ডিং করা আছে এখানে drone.
আচ্ছা আচ্ছা, এই যে উপরে সেন্সর সহ।
হ্যাঁ, এটা কিন্তু কোনো লেখা না, সেন্সর, ফোর্সের সেন্সর, drone বাড়ি খাবে না, 5টা সেন্সর থাকবে আপনার এখানে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে ফাইবারের পাখা থাকবে, ক্যামেরাটা আপ ডাউন করতে পারবে রিমোটের সাহায্যে আপনার, ঠিক আছে, খুবই চমৎকারভাবে।
এই যে, ওকে, জি,
আর এই ক্যামেরাটা কিন্তু এইচডি কোয়ালিটির ক্যামেরা ভাইয়া। হ্যাঁ, আর এখানে কিন্তু হচ্ছিল আপনার কিন্তু ড্রোনটা যখন আপনি পাওয়ার দিবেন তিনটা ফ্ল্যাশ চলে আসবে আপনার, তিনটা লাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরাটা কিন্তু রিমোট দিয়ে আপ ডাউন হচ্ছে আপনার, খুবই সুন্দরের ভিতরে।
হ্যাঁ,
এটা কিন্তু একটা অবিশ্বাস্য দামে আজকে এই ড্রোনটা আমরা দিয়ে দেবো শখের ড্রোন থেকে, ঠিক আছে।
কত দাম পড়বে এটা ভাইয়া?
মানে শখ যাতে সবার পূরণ হয় এরকম একটা প্রাইস আমরা আজকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
মাত্র এটার প্রাইস থাকবে হচ্ছিল ভাইয়া ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে। 8500 টাকার পরে আমরা নেওয়ার ইচ্ছা ছিল, এটা আমরা নিচ্ছি না, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট হচ্ছিল 2000 টাকা, 6500 টাকা দিয়ে দেবো এটা।
হ্যাঁ, 6500।
6500 টাকা এই প্রোডাক্ট আপনারা পারচেজ করতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন, ঠিক আছে। তো আরেকটা মডেল দেখাই, এটা একটু বড়র ভিতরে ভাই আপনার, এই যে একটা মডেল, হ্যাঁ, এটা কিন্তু ভাই সাইজটা বিশাল একটা সাইজ, বিশাল একটা সাইজ, দেখেন কত বড়, আপনার হাতে নেন না ভাই তাহলে বুঝতে পারবেন।
বিশাল একটা সাইজ, রাইট, এবং খুব স্ট্রং একটা drone.
এটা অনেক হার্ডি, মানে মনে হবে ধরলে মনে একটা ফিল পাবেন পাথর ধরছি, ঠিক আছে।
হ্যাঁ, পাথর ধরছি, রাইট,
Brushless motor, 4 side sensor, double battery, double camera, plus follow remote থাকবে, ক্যামেরা রিমোট দিয়ে আপডাউন করতে পারবে, ঠিক আছে। আপনি কি করতে চান সব ধরনের ভিডিও কিন্তু এটাতে আপনি ইজিলি করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
করতে পারবেন, রাইট, ওকে,
হ্যাঁ, তো এটার প্রাইসটা কিন্তু আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র হচ্ছিল একটা ডিসকাউন্ট প্রাইসে 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা।
মানে এই প্রোডাক্টগুলো সচরাচর 7000 7500 টাকার নিচে কোনো drone ছাড়া দিতে পারে না। যেহেতু আমাদের এই শপটা হচ্ছিল সরাসরি চায়না থেকে একটা হট কালেকশন নিয়ে আসি বা একটা হোলসেল প্রাইস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো তারপর যদি আমরা দেখাই এই একটা মডেল, আরেকটা মডেল, হ্যাঁ, এই যে একটা মডেল এটা দেখাচ্ছি, এটা একদম লেটেস্ট। হ্যাঁ, যারা হচ্ছিল মনে করেন যে একটু কম দামে একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্যামেরা চান তাদের জন্য হচ্ছিল এই প্রোডাক্টটা স্পেশালি।
আচ্ছা, এই ড্রোনটা, এই যে এটা একদম নতুন আসছে।
এটার বক্সটা হচ্ছিল ভাই এটা, ঠিক আছে, একদম নতুন। আর এটার
হ্যাঁ, এই দেখেন ক্যামেরাটা দেখেন।
স্পেশালি দেখেন এটার কি আছে, এটার মডেলটা বলে দিই, LF, ঠিক আছে, 632 6322, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার লুকসটা কিন্তু অনেকটা চমৎকার ভাই, ঠিক আছে। এগুলো গ্রাফিক্স ডিজাইন দেখে লাভ নেই ভাই, একদম ফিজিক্যালি বাস্তব ভিডিও দেখেন, রিয়েল,
রাইট, খুব সুন্দর। হ্যাঁ, এই দেখেন ক্যামেরাটা রোটেট হচ্ছে, খুব সুন্দর।
একদম খুবই চমৎকার কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা
4 side sensor, brushless motor, plus হচ্ছে 8 GB light, half kilometre covering range, ঠিক আছে। রিমোটটা কিন্তু রিমোটের সাহায্যে আপ ডাউন করতে পারবেন, সব ধরনের সকল প্রকারের ভিডিও কিন্তু এটাতে করা যায় ইজিলি। হ্যাঁ, তো এটার প্রাইসটা নিব হচ্ছিল আমরা একদম ডিসকাউন্টে, ঠিক আছে, একদম একদম রিজনেবল প্রাইস 8500 টাকা, 8500 টাকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত পড়বে? 8500 টাকা। খুব সুন্দর একটা drone.
মানে এটা হচ্ছিল কি ভাই, আমাদের হচ্ছিল চান্দাত পর্যন্ত একটা অফারটা প্রাইস থাকবে।
জি,
এটা কিন্তু হচ্ছিল এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু হচ্ছিল চান্দাতের পরে এরকম থাকবে না, হ্যাঁ, মানে এখন যে প্রাইসটা দিতেছি আমরা আপনি হচ্ছে ওপেনিং বলেন, ঈদ বলেন, সামনে সামনে যে হচ্ছে আমাদের কোরবানির ঈদ আছে, ঈদ বলেন, এই উপলক্ষে কিন্তু অফারটা পাচ্ছেন।
রাইট, জি
এটা কিন্তু ঈদের পরে থেকে কিন্তু অফারটা থাকবে না, প্রতিটা প্রোডাক্টের যে রেগুলার প্রাইস থাকবে ওই প্রাইস কিন্তু চলে যাবে, ঠিক আছে?
জি। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
এটা কিন্তু অফার প্রাইস। হ্যাঁ, তো নেক্সট মডেল আমরা দেখাবো একটা জিপিএস drone. এটা হচ্ছে মনে করেন যে 3 মিনি, কিন্তু সাইজটা কিন্তু অনেক বড়, যদিও হ্যাঁ DJI look, এটা কিন্তু পুরোটা হচ্ছিল একদম জেনারেলি ম্যাট ব্ল্যাক একটা শেড, ঠিক আছে?
একদম হুবহু DJI look. এই যে দেখেন খুব সুন্দর।
খুবই সুন্দর জিপিএস প্রোডাক্ট। আর এখানে কিন্তু হচ্ছে চিপস খুলে সেন্সর লাগানো যায়, সেন্সর লাগানো যায়, প্লাস ক্যামেরা যেটা আছে এইচডি কোয়ালিটির ক্যামেরা পাবে এটার ভিতরে, প্লাস ব্লাস্টলেস মোটর পাবে, ক্যামেরা রিমোট দিয়ে আপডাউন করতে পারবে।
হ্যাঁ, মানে এখানে সেন্সর লাগানো যায়। হ্যাঁ,
এটা কাভারিং রেঞ্জ থাকবে হাফ কিলোমিটার।
ওকে,
যে রিমোটটা থাকবে, রিমোটটা কিন্তু টোটালি হচ্ছিল আপনার মনে করেন যে এখানে চার্জার সিস্টেম থাকবে, এখানে জিপিএস অপশন থাকবে।
চার্জিং সিস্টেম থাকে।
drone দূরে পাঠালেন, ক্র্যাশ হয়ে পড়ে গেল বা কেউ আঘাত করে ফেলে দিল, ট্র্যাকিং করে ড্রোনটা বের করতে পারবেন সম্পূর্ণ, ঠিক আছে?
জি, ওকে,
আর ক্যামেরাটা খুব প্রিমিয়াম। তো এটার আমাদের প্রাইসটা রেখেছিল 18,000 19,000 টাকা, ওইটা আমরা নিচ্ছি না, রেগুলার প্রাইস এটাই চলতেছে মার্কেটে, কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 14,500 টাকা, ঠিক আছে?
14,500 টাকা, একদম মিনি 3।
14,500 টাকা মিনি 3। আর এই সেমটার ভিতরে জিপিএস ছাড়া যারা নেবেন, জিপিএস ছাড়াটা, ওইটার প্রাইস থাকবে হচ্ছিল মাত্র 9,500 টাকা, 9,500 টাকা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, 9,500।
সেমটা জিপিএস ছাড়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো তারপর যদি আমরা দেখাই, অনেকে দেখা যাচ্ছে কি আমাদেরকে হচ্ছিল আমরা দেখি যে ভিডিওতে কমেন্ট করে বা আমাদেরকে ফোন দেওয়া বলে যে ভাই আমাদের বাজেট কম, কিন্তু হচ্ছে আমাদের একটা শখ আছে, শখের বশত আমরা drone নিতে চাই, একটু প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইসটা একটু রিজনেবল দিবেন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, রিজনেবলের মধ্যে।
তো তাদের কথা চিন্তা করে হচ্ছিল এই শখের ড্রোনটা আজকে ভাই মানে সাজানো আমাদের। তো উপলক্ষে কিন্তু আমরা বেশ কয়েকটা মডেল রাখছি, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন।
জি,
ফুল ভিডিও দেখলে কিন্তু আপনি ইজিলি সবকিছু বুঝতে পারবেন। হ্যাঁ, তো চলে যাই ভিডিওতে ভাই আবারও।
রাইট।
এই দেখেন এই একটা মডেল দেখে মনে হচ্ছে ভাই একটা DJI, কিন্তু এটা DJI না, কিন্তু সেম DJI এর একটা ফিল পাবেন আপনারা।
হ্যাঁ, একদম DJI। হ্যাঁ,
এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার হোয়াইট, একটা অরেঞ্জ, দুইটা কালার আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
অনেক বড় এবং অনেক ওয়েট,
হ্যাঁ, আর এটার যে অপশন রয়েছে ভাই, এটা শুনলে আপনার অটোমেটিকলি মাথা নষ্ট হয়ে যাবে।
এবং এটার পাখাগুলো দেখেন ভাই।
এটা সম্পূর্ণ হচ্ছে কার্বন ফাইবার। আপনি যদি এই পরিমাণে ব্যান করেন পাখাটা কিছু হবে না আপনার, কিচ্ছু হবে না।
আচ্ছা, হ্যাঁ, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এটা অপশনটা এক এক করে বলে দিই মিঠু ভাই আমি একটু।
আচ্ছা আচ্ছা, জি,
এটার ভিতরে প্রথমে পাচ্ছেন হচ্ছে ক্যামেরাটা গেমবল এইচডি কোয়ালিটির, এটা কাভারিং রেঞ্জটা থাকতেছিল আপনার 1.5 কিলোমিটার, ঠিক আছে?
এইচডি কোয়ালিটি। আচ্ছা,
প্লাস এখানে যে সেন্সর দেখতেছেন সম্পূর্ণ লেজার সেন্সর এটা আপনার।
ওকে,
এটা হচ্ছিল যে পাশে আপনার ড্রোনটা ফ্লাই করেছেন আশেপাশে সাবজেক্ট থাকতে পারে, গাছ থাকতে পারে বা হচ্ছিল খাম্বা থাকতে পারে, না না, এটা অটোমেটিকলি এটার পজিশন নিয়ে নিবে।
কোনো কিছুর সাথে ধাক্কা খাবে না।
এই দেখেন এটা কিন্তু অটোমেটিকলি রোটেট হয়ে যাবে, মানে এটা এক জায়গায় হচ্ছিল একটা রোবটের মতো কাজ করবে জিনিসটা আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
এটা সেন্সর, লেজার সেন্সর বলে এটাকে আপনার। আর এখানে ফলো মোডের জন্য ক্যামেরা রয়েছে, বাইকিং করবেন, সাইকেলিং করবেন, আপনি মুভ করবেন, drone আপনার মাথার উপর থাকবে, drone আপনার সাথে মুভ করবে, drone আপনার সাথে মানে এক্স লাইক বলা চলে যাবে drone আপনার কথা শুনতেছে, এরকম একটা ব্যাপার আর কি, ঠিক আছে?
মানে আপনি যেদিকে যাবেন ড্রোনও সেদিকে যাবে। রাইট রাইট।
আর এখানে এই ড্রোনটার ভিতরে কিন্তু হচ্ছিল আপনারা দুইটা ব্যাটারি পাচ্ছেন মন ভরে চালানোর জন্য, একদম জেনুইনলি 25 25 50 মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25 25 50 মিনিট।
হ্যাঁ, 50 মিনিট। সাথে থাকতেছিল আপনার বরাবর মতো আবার এটার ভিতরে জিপিএস, যে জিপিএস হচ্ছিল আপনার ট্র্যাকিং করে ড্রোনটা একদম ইজিলি বের করতে পারতেছেন। হ্যাঁ, প্লাস হচ্ছিল এখানে যে রিমোটটা আছে, রিমোটে কিন্তু হচ্ছিল খুব মনে করেন যে কমফোর্টলি আপনি রিমোটটা ধরতে পারবেন, হ্যান্ডি একটা রিমোট।
আচ্ছা, জি, এই দেখেন।
এখানে জিপিএস থাকবে, 1K return থাকবে, A to Z সবগুলো অপশন এটাতে থাকবে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, জি, ওকে,
খুবই চমৎকার একটা জিনিস। এই যে দেখেন ভাই, আমি একটা জিনিস দেখাই, এই যে ড্রোনটা আমার এখন অন আছে, আমি এটা অফ করে দিলাম, একটু সময় নেবে অফ করতে।
হ্যাঁ, জি,
এখন আমি অন করব, অন করার সাথে সাথে এটাও মুভ করবে, এটাও মুভ করবে, একটা ম্যাজিক দেখেন এই যে
দেখেন,
এই যে ছেড়ে দিলাম, এখন দেখেন কি হয়, অটোমেটিকলি কিন্তু এটা রোটেট হয়ে গেল।
এই যে হ্যাঁ, এই দেখেন ম্যাজিক ম্যাজিক, রাইট।
এটা পুরো ম্যাজিক একটা drone, ঠিক আছে? তো এটা আমাদের কিন্তু হচ্ছে হলো, এটাতে অপশন কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো দিয়েছে, ঠিক আছে? কিন্তু এটা মডেলটা আমরা উল্লেখ করছি না, আমাদেরকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস
তো এটা প্রাইসটা নেওয়ার ইচ্ছা ছিল আমাদের 29,000 টাকা, ঠিক আছে? এটা আমরা 29,000 টাকা নিচ্ছি না, আমাদের ওপেনিং উপলক্ষে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা প্রাইস নিব মাত্র হচ্ছিল 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকাও নিব না ভাই, আর একটু কমাই দিলাম, ঠিক আছে? আপনার ভিডিও যারা দেখে আসবে, স্পেশালি যারা Mithu Vlogs দেখে আসবে, তাদের জন্য হচ্ছিল আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা হলে এই শখের ড্রোনটি আপনি নিতে পারবেন আমাদের এই শখের ড্রোনের থেকে, ঠিক আছে?
আচ্ছা, 2,000 শখের ড্রোন থেকে। আচ্ছা,
একদম রিজনেবল একটা প্রাইস কিন্তু, ঠিক আছে?
জি
মানে আমরা মানে প্রতিনিয়তই হচ্ছিল মনে করেন যে একটা চমক নিয়ে আসি। আর আমরা একটা কথা অলওয়েজ বলি, ঠিক আছে?
জি
যেহেতু আমি অনেকদিন যাবত হচ্ছিল ড্রোনে হচ্ছিল আপনার হচ্ছিল কাজ করতেছি, drone নিয়ে কাজ করতেছি, আমরা প্রতিনিয়ত একটা অফার দিয়ে থাকি। আর আমরা যে পরিমাণের হচ্ছিল প্রোডাক্ট দেখাই বা যে পরিমাণের হচ্ছিল একটা অপশন দেই বা প্লাস কোয়ালিটিগুলো দেখাই, যে প্রোডাক্ট এগুলো সচরাচর সবাই দেখাইতে পারে না, বা drone সম্পর্কে কিন্তু সবার কোনো আইডিয়া নেই, ঠিক আছে?
জি, হ্যাঁ, রাইট, আইডিয়া নেই।
যেহেতু আমরা অনেকদিন যাবত কাজ করতেছি, আমাদের একটা মানে একটা ভালো মন্দ যেটা সেটা একদম আপনাকে এক্স্যাক্টলি বলে দিচ্ছি, ঠিক আছে?
জি,
তো মাত্র কত ভাই, 23,000 টাকা হলে আপনি এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে?
মাত্র 23,000 টাকায় বেস্ট একটা drone দেখলাম।
একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, হ্যাঁ।
ওকে,
তো তারপর যদি আমরা দেখাই, হ্যাঁ, আরেকটা প্রিমিয়াম প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে হলো এই একটা মডেল। এটা কিন্তু হচ্ছিল খুবই চমৎকার জিনিস ভাই। এই যে দেখেন, এটা আমি খুলবো, খোলার পরে এই দেখেন সাইজটা দেখেন মিটবে কতটা বড়, এটা বড়।
অনেক বড় একটা drone.
আর এটার স্পেশালিটি কি আমি একটু বলে দিই, এটা কিন্তু হচ্ছিল জেলাতুলো কোনো ক্যামেরা না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এটার ক্যামেরাটা হচ্ছে হলো একদম 3 axis gimbal camera, 3 axis gimbal camera, যে ক্যামেরা দিয়ে হচ্ছিল আপনি ইজিলি 2K রেজলিউশনের ভিডিও রেকর্ড করতে পারবেন,
3x এই যে এই ড্রোনটার কিন্তু অনেক ওয়েট, মানে একদম DJI কোয়ালিটির drone.
একদম সেম DJI কোয়ালিটির drone. এটা কিন্তু সব থেকে প্রিমিয়াম মোটর ব্লাস্টলেস। আমি একটা জিনিস একটু দেখাই, আমাদের কিন্তু সচরাচর ব্লাস্টলেস মোটরের প্রোডাক্টগুলোর প্রতিটা মোটরের ভিতরে কিন্তু কয়েলগুলো দেখা যায়, একটু দেখেন কয়েলগুলো দেখা যায়।
হ্যাঁ জি, হ্যাঁ, কয়েলগুলো দেখা যায়,
আর এটার কয়েলগুলো একটু দেখেন,
এটার কয়েলগুলো দেখেন সম্পূর্ণ।
সম্পূর্ণ ডিফারেন্ট। আমি দুটো পাশাপাশি দেখাই, দেখেন এটা কিন্তু হচ্ছিল নর্মাল তামা, হ্যাঁ, আর এটা হচ্ছিল কিন্তু একটা প্রিমিয়াম, মানে এগুলো হচ্ছিল সম্পূর্ণ হচ্ছিল অ্যাসেম্বলি, এগুলো বাইরের জন্য করা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা,
এটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছিল আমরা এখানে নিয়ে আসছি, ঠিক আছে?
জি,
তো এইটার কাভারিং রেঞ্জটা একটু বলি, কাভারিং রেঞ্জটা 2 কিলোমিটার থাকবে আপনার, প্লাস দুইটা ব্যাটারি থাকবে, একদম ইজিলি দুইটা ব্যাটারিতে আপনি 50 মিনিট ফ্লাই করাতে পারবেন।
ওকে, জি,
আর এটার সাথে মেমোরি স্লট রয়েছে, drone ডিসকানেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, ভিডিওটা আপনি একদম জেনারেলি পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
প্লাস এটার যে রিমোটটা রয়েছে, রিমোটটা একটু দেখাই মিঠু ভাই, দেখেন রিমোটটা দেখেন কতটা চমৎকার। এই দেখেন এটার রিমোটটা দেখেন, এটার এখানে ডিসপ্লে যে আমি অন করি, অন করার সাথে সাথে এখানে শো করবে আপনার ড্রোনের স্পিড কতটুকু আছে, নেটওয়ার্ক কতটুকু আছে, চার্জ আছে কিনা, রিমোটে চার্জ আছে কিনা, সব জিপিএস কাজ করতেছে কিনা, এভরিথিং শো করবে এখানে।
খুব সুন্দর, এবং ডিসপ্লে আছে রিমোটে, সব কিছু শো করবে। কত দাম পড়বে এটার ভাই?
এটা প্রাইসটা হচ্ছিল ভাইয়া আমাদের হচ্ছিল রেগুলার প্রাইস, ঠিক আছে, যেটা হচ্ছিল আগে আমরা নিয়েছি, ঠিক আছে, নিয়েছিলাম হচ্ছিল আপনার দেখা যাচ্ছে 28,000 টাকা, 29,000 টাকা, কিন্তু আজকে আমরা এটা দিচ্ছি না।
জি, ওকে,
আজকে এটার প্রাইস থাকবে মাত্র অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা হলে আপনারা এই প্রফেশনাল ক্যাটাগরির যে ড্রোনটা এটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো তারপর যদি আমরা দেখাই একটু মিঠু ভাই আরেকটা প্রোডাক্ট, যেহেতু আমরা একটু মানে মিড রেঞ্জের ভিতরে আছি, আমরা একটু মিড রেঞ্জ দিয়ে শেষ করি, তারপর হচ্ছে একটু নর্মাল যেগুলো আছে বা বিগিনারদের জন্য যারা তাদের এগুলো এক এক করে দেখাবো, সমস্যা নেই।
হ্যাঁ
এই একটা মডেল, এটার মডেলটা কিন্তু ভাইয়া সবাই জানে, তারপর আমি এটা মডেলটা বলে দিচ্ছি, KF102।
হ্যাঁ, আচ্ছা,
এটা ফুললি হচ্ছিল একটা প্রফেশনাল drone. হ্যাঁ হ্যাঁ, 3XS।
এটাও কিন্তু 3 এক্সেস।
আর এটার ভিতরে যে অপশন আপনি পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু হচ্ছিল, এটার ভিতরে লেজার সেন্সর পাচ্ছেন আপনি, এটার ভিতরে লেজার সেন্সর পাবেন, যে লেজার সেন্সর আপনার ড্রোনটা সম্পূর্ণ সেফ রাখবে, প্রোটেক্ট করবে আপনার ড্রোনটাকে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে কিন্তু খুবই চমৎকারভাবে হচ্ছিল ব্লাসলেস মোটর করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
জি,
আর এই ক্যামেরা যেটা আছে, ক্যামেরাটা কিন্তু 3XS, উপরে নিচে আপ ডাউন হবে, নিচে মানে drone বাতাসে নাড়ালেও ক্যামেরা নড়বে না, ভিডিওটা একদম স্টেবল থাকবে, স্মুথ থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে কিন্তু ফলো মোডের জন্য ক্যামেরা রয়েছে, আপনার মেমোরি স্লটও রয়েছে।
ওকে,
আর এখানে চিপস খুললে আপনার এখানে লেজার সেন্সরটা বসানো যাবে। এটা কাভারিং রেঞ্জ 2 কিলোমিটার, এটা আপনার হচ্ছিল উচ্চতা হচ্ছিল মিনিমাম হচ্ছিল 500 মিটার, 500 মিটার, ঠিক আছে।
500 মিটার,
তো এই প্রোডাক্টটা কিন্তু একটা অফার প্রাইসে আমাদের এখানে চলতেছে। এটা আমাদের হচ্ছিল দেখতেছি যে অনেকেই অনেক দামে সেল করতেছে, অনেকে সেল করতেছে যে আপনার 28,000 টাকা, 29,000, 30,000 টাকা সেল করতেছে, আবার 30 আপুকেও সেল করতেছে, কিন্তু আমরা ওইটা দিব না, আমরা দিব হচ্ছিল মাত্র 23,500 টাকা।
হ্যাঁ, 23,500,
23,500 হলে আপনি কিন্তু এই প্রফেশনাল ক্যাটাগরি যে ড্রোনটা, আপনার যে শখটা রয়েছে ড্রোনের ক্ষেত্রে, এই শখের drone থেকে পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
রাইট,
একদম রিজনেবল একটা প্রাইস কিন্তু মিঠু আমরা এটা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
জি,
তো তারপর যদি আমরা একটু দেখাই আরেকটা মডেল, সেটা হচ্ছে হলো মনে করেন যে এই একটা মডেল, যারা একটু বিগ বাজেট করছেন dji কেনার জন্য বা অন্য অন্য ব্র্যান্ডের যে একটু হাই রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে একটু কেনার জন্য, কেন করছেন বাজেটটা, একটাই কারণ, সেটা হচ্ছে আপনার তো ফুটেজ ভালো পান।
ওকে, জি,
এখন আপনি যদি হচ্ছে হলো এই লাখ টাকার জিনিসের যে দামের ফুটেজ, এটা যদি 1000 টাকায় পান তাহলে কেমন হয়?
অবশ্যই ভালো হবে।
অবশ্যই ভালো হয়। তো এটাই আমরা দেখাবো আজকে। সেটা হচ্ছে মনে করেন যে লাখ টাকার ফুটেজ যদি আপনি 1000 টাকায় পান তাহলে অবশ্যই ভালো হয়।
হ্যাঁ, এই যে
এই প্রোডাক্টটি হচ্ছিল আমরা আপনি নিয়ে আসলাম। এইটার মডেলটা হচ্ছে হলো একটু বলে দিই, মডেল হচ্ছে যে SG906 Max, full professional একটা drone.
এটা কিন্তু অনেক পপুলার, হ্যাঁ অনেক পপুলার, এবং 3 এক্সিস গিম্বল সহ।
হ্যাঁ, এটা ফুল প্রফেশনাল একটা drone, 3 axis gimbal সহ।
এই যে
আর এটার ভিতরে কিন্তু পাচ্ছেন আপনারা কি জানেন ভাই, এটা কিন্তু টোটালি হচ্ছে একটা 4K রেজলিউশনের ক্যামেরা, একটা রাউটার আছে, লেজার সিস্টেম রাউটার সেন্সর আছে, ঠিক আছে, ব্লাস্টেস মোটর আছে, 3 কিলোমিটার কাভারিং আছে, সাথে একটা প্রিমিয়াম ব্যাগ আছে।
কি ভাই, 4K resolution. আচ্ছা,
আর এরকম চমৎকার 7.6 ভোল্টের 3400 এমএচের দুইটা ব্যাটারি পাচ্ছেন।
6, আচ্ছা,
মানে আসলে কি drone চালাতে গেছেন এক ব্যাটারিতে পোষাবে না কিন্তু আপনার, তখন দুইটা ব্যাটারি লাগে, দুইটা ব্যাটারি কোম্পানি করছে।
না ভাইয়া,
তো এটার প্রাইসটা কিন্তু হচ্ছিল আমরা একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট নিচ্ছি হচ্ছিল একদম রিজনেবল একটা প্রাইসে, অনলি ভাই মাত্র 33,500 টাকা, 33,500 টাকা থাকবে এটার প্রাইসটা, ঠিক আছে।
কত? 33,500, একদম প্রফেশনাল।
হ্যাঁ, প্রফেশনাল। তো তারপর আমরা আরেকটা প্রফেশনাল ক্যাটাগরির drone দেখাই মিঠু ভাই, এটা হচ্ছিল এই মডেলটা।
আচ্ছা, এটা তো ভাই ল্যান্ডিং স্ট্যান্ড সহ এবং 4K ultra HD camera সহ।
ভাই এটা ল্যান্ডিং, এটা এটা 4K ultra HD থাকবে, মেমোরি স্লট থাকবে, ব্লাস্টেস থাকবে, 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, দুইটা ব্যাটারিতে 50 মিনিট ফ্লাইট টাইম থাকবে, প্লাস হচ্ছিল আপনার এটা কিন্তু 500 ফিট উপরে উঠবে, SJRC ব্র্যান্ডের F7 model এটা, ঠিক আছে।
জি,
আর এই প্রোডাক্টের স্পেশালিটি কি আমি একটু বলি, আপনি হচ্ছিল মানে অল্প টাকায় ভালো মানে ভালো ভালো কাজ করতে পারবেন, ঠিক আছে?
জি।
যেরকম হচ্ছিল একটা DJI mini 2 কিনলেন ভাই, বা একটা Mavic mini কিনলেন, প্রাইস 50,000 টাকা নিচে আছে ভাই?
হ্যাঁ। জি। না ভাই,
50,000 টাকা নিচে DJI কোনো নামই নেওয়া যায় না ভাই, নেওয়া যায় না।
নামই নেওয়া যায় না।
যেটা একদম ছোট DJI টেলো, এটা এরকম এই সাইজের যেটা, ওইটার দাম 18,000 টাকা ভাই, এর নিচে কোনো drone হয় না।
হ্যাঁ। জি ভাইয়া।
কিন্তু আমরা এরকম কিছু স্পেশালিটি দিয়ে এরকম কিছু drone নিয়ে এসেছি সাধ্যের ভিতরে, যারা সবাই drone ইউজ করতে পারে তাদের জন্য এই ড্রোনটা আমরা আজকে দিব।
জি।
মাত্র প্রাইসটা নেবো হচ্ছিল ভাই 32,500 টাকা, 32,500 টাকা প্রাইসটা নেবো এটা F7 মডেলটা ভাইয়া, ঠিক আছে?
32,500 টাকা। AJRC F7। আচ্ছা,
একটা ব্যাটারিটা দেখেন মিঠু ভাই কতটা চমৎকার, এটা একদম ম্যাগজিন, ঠিক আছে?
এই যে দেখেন কত বড় ব্যাটারি, অনেক বড়।
এটা একদম ম্যাগজিনের মতো মিঠু ভাই।
জি।
তো আজকে কিন্তু আমরা একটা মাশাআল্লাহ দিলে ভালো একটা অফার দিচ্ছি, যারা এই অফারে drone পারচেস না করবেন, ঠিক আছে, তাদের কপাল পোড়া ভাই, ঠিক আছে?
হ্যাঁ। রাইট।
কারণ হাই হতাশ ছাড়া তখন আর কোনো হয়ে থাকবে না ভাই। কারণ আমি আবারও বলে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি, শুরুতে বলছি, লাস্টেও বলতেছি, মাঝখানেও বলবো, সব দিকে বলে দিচ্ছি, এটা কিন্তু শুধু চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
জি। রাইট।
চাঁদ রাত পর্যন্ত আপনারা লুফে নিতে পারবেন। যদি চাঁদ রাতের ঈদের দিনও আমাকে বলেন যে ভাই অফারটা চাই, তাহলে কিন্তু ভাই আমি এক্সট্রিমলি সরি, ঠিক আছে?
রাইট।
আমি কিন্তু পারবো না ভাই, আমি আগে বলে দিচ্ছি, ঠিক আছে? কারণ কোম্পানি আমাকে যেভাবে বলে সেভাবে আমার কাজ করতে হয়।
আচ্ছা।
হ্যাঁ, তো তারপর যদি আমরা দেখাই, আমরা হচ্ছিল মোটামুটি কিন্তু হচ্ছিল মানে একটু প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনগুলো দেখাইছি।
ওকে। জি।
তো আমরা আরেকটা প্রফেশনাল drone দেখাই, সেটা হচ্ছিল বর্তমানে যে ড্রোনের মানে ড্রোনের জগতে এটা কিং লেভেলের drone না, HRC তো অবশ্যই, প্লাস হচ্ছিল মডেলটা বলি F22S।
AJRC। আচ্ছা।
F22S এর কথা শুনলে কিন্তু ভাই গুজ বাম মনে করেন যে একদম স্ট্রং হয়ে যায়, মানে I mean আমি বলতেছি যে আপনার শরীরের পশম খাড়া যায়, এরকম একটা ব্যাপার আর কি, ঠিক আছে?
হ্যাঁ। রাইট।
এই মডেলটার নাম শুনলে ভাই এত প্রিমিয়াম একটা জিনিস, এত জোস একটা জিনিস, ফিজিক্যালি চোখে না দেখলে বুঝবেন না। এখানে দেখেন কি মানে কি কি অপশন আছে। এখানে যে ক্যামেরাটা আছে এখানে কিন্তু জেনারেলি 4K রেজলিউশনের, এখানে অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স আছে, দুইটা ব্যাটারি পাবেন, এটা কাভারিং রেঞ্জ থাকবে 4 কিলোমিটার, I mean হ্যাঁ 4 কিলোমিটার থাকবে।
4 kilometre.
প্লাস হচ্ছিল কিন্তু আপনার এটার ভিতরে পাবেন হচ্ছিল দুইটা ব্যাটারি পাবেন আপনি।
দুইটা ব্যাটারি। আচ্ছা।
আর এটা একদম টোটালি যারা হচ্ছিল মনে করেন যে একদম ব্লগিং করেন, ঠিক আছে, প্লাস হচ্ছিল মনে করেন যে মানে ওয়ার্ল্ড ট্যুরে যান বা যে কোনো ট্যুরে যান, ঠিক আছে, ট্যুরিস্ট যারা আছেন, প্লাস হচ্ছিল মনে করেন যে সাংবাদিকতা যারা করেন মানে সাংবাদিক যারা, তাদের ড্রোনের দরকার হয় অনেক সময়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এটা স্পেশালি আমি তাদেরকে সাজেস্ট করবো, যারা শখের প্রশ্ন নিতে চান নিতে পারেন, সমস্যা নেই। এটা ব্যালেন্স কোয়ালিটির কথা কিছু বলতে হবে না, খুবই চমৎকার, একদম ফুল ইনটেক প্রোডাক্ট। প্রাইস দিব মাত্র আমরা ছিল 42,500 টাকা, 42,500 টাকা থাকবে প্রাইসটা, 2S, ঠিক আছে ভাইয়া।
42,500। AJRC F22S।
তো তারপর যদি আমরা দেখাই আরেকটা মডেল, এখন আমরা একটু ভাইয়া লো ক্যাটাগরির প্রোডাক্টে চলে আসি।
আচ্ছা।
আমরা একটু হাইগুলো দেখাইছি, এগুলো হচ্ছিল কি আপনার হচ্ছিল একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, কম দামের ভিতরে।
জি।
দেখেন এই যে এটা হচ্ছিল একটা চমক, দেখেন এই দেখেন মিনি 3, কালারটা কিন্তু ডিজাইনের মতো।
হ্যাঁ। মিনি 3।
এখানে কিন্তু হচ্ছিল ইউজ করছি কি ভাই, চমৎকার একটা হচ্ছিল ক্যামেরা ইউজ করছি, যেটা আপনার ক্যামেরা হাত দিয়ে না রিমোট দিয়ে রোটেট হয়, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ। ক্যামেরা। রিমোট দিয়ে রোড করা যায়।
তারপর হচ্ছিল এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা সেন্সর ইউজ করছে, 2000 mAh battery use করছে, ব্লাস্টলেস মোটর ইউজ করছে, হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এটার।
সেন্সর।
এটা উপরে উঠবে মিনিমাম ছিল একদম জেনারেল 20 তলা পর্যন্ত উপরে উঠবে। এই প্রোডাক্টটার প্রাইস পাবো হচ্ছিল একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্টে, যেটা ছিল 8,500 টাকা, এখনও চলতেছে 8,500 টাকা করে।
কত দাম পড়বে? হ্যাঁ।
আমাদের এখানে 2,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 6,500 টাকা এই প্রোডাক্টটা, 6,500 টাকা পাচ্ছেন হচ্ছিল এই প্রোডাক্টটা, ঠিক আছে।
6,500। আচ্ছা।
তারপর আমরা নেক্সট মডেল আর যদি মডেল দেখাই, সেটা হচ্ছিল মনে করেন যে এই হচ্ছে একটা মডেল, এটা হচ্ছিল 2019-এ যারা drone কিনছেন বা 20-এ যারা drone কিনছেন তারা অবশ্যই প্রোডাক্টটা চিনবেন।
হ্যাঁ,
কিন্তু এখনও কাস্টমারের কল আসে যে ভাই এই প্রোডাক্টটা আমাদের চাই, ঠিক আছে?
আচ্ছা, এটা কি ট্রাভেলার?
হ্যাঁ, ট্রাভেলার 3, যেরকম আমাদের বাংলাদেশের সিস্টেম কি ভাই, দেখা যাচ্ছে আপডেট কিছু বের হইলে পুরাতনের কিন্তু কখনোই খবর থাকে না, আর যখন খবর থাকে তখন অবশ্যই কেন থাকে যে এই প্রোডাক্টটার কোনো কাস্টমার নিয়েছিল, ইউজ করে মজা পাইছে বা ভালো পড়ছে, সেজন্য কিন্তু খবরটা হয়েছে, ঠিক আছে?
জি, হ্যাঁ, জি, রাইট।
তো ওই প্রেক্ষিতে এই প্রোডাক্টটা আমরা আবার নিয়ে আসছি। এটা অনেক কাস্টমারকে আমরা রিকোয়েস্ট করছে যে ভাই যদি নেক্সট ভিডিও দেন অবশ্যই ট্রাভেলার 3 মডেলটা আমাদেরকে দেখাবেন।
আচ্ছা, ট্রাভেলার 3।
তো তাদের জন্য এই হোয়াইট কালার ড্রোনটা নিয়ে আসলাম, ডাবল ব্যাটারি করে, একদম ওয়াটারপ্রুফ ব্যাগ সহ।
আচ্ছা, কত দাম পড়বে ভাই?
এটার প্রাইসটা থাকবে হচ্ছিল মাত্র 6500 টাকা ভাই, 6500 টাকা থাকবে, ঠিক আছে?
6500। ট্রাভেলার 3।
ট্রাভেলার 3 ভাই। তারপর ভাই আরেকটা মডেল দেখাই, সেটা হচ্ছিল এই একটা মডেল JS29 ভাই, ঠিক আছে? JS29 এর কিন্তু হচ্ছিল মনে করেন যে আমরা আগে অনেক ভিডিও দিয়েছি কিন্তু আমরা ডিসকাউন্ট দিতে পারি নাই, কিন্তু এখন কোম্পানি থেকে ডিসকাউন্ট আসছে, আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, কত দাম পড়বে এটা?
এটা JS29 থেকে হচ্ছিল আমরা নিচ্ছি মাত্র 8500 টাকা। অপশন বলি, চার পাশে সেন্সর আছে, ব্লাস্টেস মডেল, ক্যামেরাটা রোটেট সিস্টেম হবে। এখানে আপনার হচ্ছিল একটা ক্যামেরা রয়েছে, যখন drone আপনি অন করবেন তখন কিন্তু হচ্ছে লাইট জ্বলবে পাশে, ঠিক আছে? খুবই চমৎকার, খুবই চমৎকার, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ, তো এটা কালার দুইটা কিন্তু হবে আমাদের, হচ্ছিল একটা হচ্ছিল এই যেরকম মানে হচ্ছিল কার্বন ফাইবারের বডির ভিতরে হবে, ব্ল্যাক শেডের ভিতরে, আর হচ্ছে একটা অরেঞ্জ কালারের ভিতরে, দুইটা কালার হয়ে যায়।
আচ্ছা, কার্বন ফাইবার বডি। আচ্ছা, অরেঞ্জ কালার।
হ্যাঁ, দুইটা কালার হবে।
কত দাম পড়বে?
এটার প্রাইসগুলো দিব হচ্ছিল একদম অফার একটা প্রাইস ভাই, মাত্র ডিসকাউন্ট দিয়ে নিব হচ্ছিল আমরা কত জানেন ভাই? অনলি 8500 টাকা, 8500 টাকা, ঠিক আছে?
8500। আচ্ছা
তো তারপর আমরা দেখাই এই একটা মডেল, সেটা হচ্ছে হলো এই যে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এটা একদম একদম লেটেস্ট একটা ভার্সনের প্রোডাক্ট, কিন্তু আমরা হ্যাঁ এটা আবার নিয়ে আসছি।
একদম লেটেস্ট।
এটা হচ্ছে H63 drone, ঠিক আছে?
আচ্ছা,
H63, এটা চারপাশে সেন্সর পাবেন আপনারা, ঠিক আছে? ক্যামেরাটা পাবেন HD কোয়ালিটির, প্লাস ফাইবার পাখা পাবেন, পুরো ড্রোনটা ফাইবার।
চারো সাইডে
এটার মজাটা হচ্ছে এটাই ভাই, পুরো ড্রোনটাই ফাইবার।
খুব সুন্দর দেখতে। আচ্ছা, কত দাম পড়বে?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছিল মাত্র ভাইয়া একদম রিজনেবল প্রাইস, অনলি 4800 টাকা, 4800 টাকা, ঠিক আছে?
4800। আচ্ছা, ওকে,
তো তারপর যদি আমরা দেখাই এই একটা মডেল, এটা কিন্তু খুব চমৎকার একটা মডেল, 4500 টাকা।
4500।
4500 টাকায় লুকটা দেখেন কতটা সুন্দর, কালারটা দেখেন কতটা সুন্দর।
অনেক সুন্দর ভাইয়া, অরেঞ্জ কালার।
যারা বিগিনার লেভেলের আছেন, শখবশত drone নিতে চান বা হচ্ছিল আগে drone নিয়ে একটু ড্রোনের অপশন বুঝবেন, ড্রোনের সাথে একটু পরিচয় হবেন, দেন তাদের জন্য স্পেশালি এই প্রোডাক্টগুলো সাজেস্ট করি।
হ্যাঁ, জি। কত দাম পড়তে?
মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে এই drone আপনার ঘরে বসে যাবে।
200 টাকা।
হ্যাঁ, 200 টাকা অ্যাডভান্স করলে হচ্ছিল আপনার ঘরে বসে যাবে, শুধু কুরিয়ার করে নিতে পারবেন আপনি এগুলো, যে আমার শপে এসে নিতে হবে তা না, আপনি কুরিয়ার করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, জি,
4500 টাকা প্রাইস, 4500।
4500।
তারপর হচ্ছিল আমি বলে দিচ্ছি আবারও, এই যে এই একটা মডেল, এটা হচ্ছে হলো S97 ভাইয়া, ঠিক আছে?
ওকে,
S97-এ কিন্তু স্পেশালিটি কি পাচ্ছেন, double battery, double camera, plus হচ্ছিল ফোর সাইড সেন্সর পাবেন, ফাইবার কার্বন ফাইবার পাখা পাবেন, আবার কিন্তু রিমোট দিয়ে ক্যামেরাটা আপডাউন হয়, দুইটা ব্যাটারি থাকবে, প্লাস একটা চমৎকার এরকম একটা অ্যাশ কালারের হচ্ছিল কি থাকবে, ব্যাগ থাকবে, আপনি ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
জি, ব্যাগ থাকবে
এটার প্রাইসটা দিব হচ্ছে একদম ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পাই যাবেন আপনারা মাত্র হচ্ছিল 6500 টাকা ভাই, ঠিক আছে?
6500।
6500 টাকা। মানে drone জগতে আজকে যে প্রাইস দিচ্ছি, ঠিক আছে, মানে সবাইকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে প্রাইসটা দিচ্ছি আমরা শখের drone থেকে।
হ্যাঁ, জি, ওকে,
হ্যাঁ, তো তারপর যদি আমরা দেখাই এই একটা মডেল, ব্লাস্টলেসের ভিতরে H6 H16 brushless, ঠিক আছে?
আচ্ছা, ব্রেসলেস। এই যে দেখেন।
এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ভাই। হ্যাঁ, এগুলো সচরাচর আমরা মানে আগেও দেখাইছি, কিন্তু হচ্ছিল এখন অফার চলে আসছে, অফারের জন্য আমরা নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা,
তো এটার প্রাইসটা দিব হচ্ছিল, আমরা আগে ছিল 7000 টাকা, কিন্তু 7000 টাকা দিচ্ছি না, আজকে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে হচ্ছিল মাত্র অনলি 6000, 6000, 6000, 6000 টাকা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
6000 টাকা। আচ্ছা।
তো ভাই আরও কিছু মডেল রয়েছে আমাদের, লাস্টের দিকে দেখাচ্ছি, এটা দেখানো হয়েছে ভাই, আমাদের এটা দেখিয়ে ফেলছি।
জি। আচ্ছা আচ্ছা, ওকে।
তো তারপর যদি আমরা দেখাই, এই যে একটা মডেল, এটাও কিন্তু খুব সুন্দর একটা মডেল ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন,
খুবই প্রিমিয়াম একটা মডেল। এটাও কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইস এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা বক্স একটু দেখিয়ে দিচ্ছি, এটা বক্সটা হচ্ছিল ভাই যে এটা, হ্যাঁ এটা বক্স এটা।
এই যে।
তো এটা একটা ভাইরাল drone, এটার মডেল হচ্ছিল আপনার F196, F196 একটা মডেলের drone, ঠিক আছে?
ওকে,
এটারও কিন্তু একটা ডিসকাউন্ট চলতেছে আমাদের।
কত দাম পড়বে এটা ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে আসলে আজকে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে ভাই, ঠিক আছে? মাত্র হচ্ছিল অনলি 6500 টাকা, 6500 টাকা থাকবে এই ড্রোনটার প্রাইস আজকে, ঠিক আছে?
6500।
Half kilometre covering range, brushless motor, চারিদিকে কিন্তু হচ্ছিল আপনার চমৎকার সেন্সর রয়েছে, ডাবল ব্যাটারি রয়েছে আপনার, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো তারপর আপনি যেটা হাতে নিয়েছেন এটা হচ্ছিল সব থেকে বিগ সাইজের drone, কিন্তু প্রাইসটা কিন্তু বিগ না, প্রাইসটা কিন্তু হচ্ছিল আপনার একদম মিনি প্রাইস, মিনি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এটার প্রাইসটা বলে দিই, প্রাইসটা কিন্তু হচ্ছিল মাত্র 6500 টাকা।
6500 টাকা।
মডেল হচ্ছিল S8000, big সাইজের drone, ক্যামেরা রিমোট দিয়ে আপডাউন হবে, ফাইবারের পাখা পাবেন, হাফ কিলোমিটার রেঞ্জ কাভার পাবেন, ঠিক আছে?
ওকে।
এগুলো সবগুলো ড্রোনই ভাই একদম রিজনেবল থাকবে, ঠিক আছে?
জি
আর এটা হচ্ছিল একটু যদি আপনার আশেপাশে দেখান, আমাদের এটা জাস্ট একটা ডিসপ্লে সেন্টার, ঠিক আছে?
জি
আমাদের হচ্ছিল যারা মানে হোলসেল পারচেজ করতে চান বা রিটেল করতে চান, সব ধরনের সকল ব্যবস্থা আমাদের কাছে রয়েছে, ঠিক আছে? যারা হোলসেল নেবেন শপে আসবেন, প্রোডাক্ট পছন্দ করবেন, আপনাকে কোয়ান্টিটি দিয়ে দেবো, সমস্যা নেই।
জি। আচ্ছা।
প্লাস হচ্ছিল যারা রিটেল নেবেন, এক পিস নেবেন, তারা সবে চলে আসবেন। তো শপটা হচ্ছিল Dhaka Farmget Saudia super মার্কেটের দ্বিতীয় তলা, ঠিক আছে? আর হচ্ছিল আপনার যারা ঘরে বসে থেকে drone পারচেজ করতে চান, ব্যস্ততার কারণে আসতে পারতেছেন না, তাদের জন্য সুন্দর সুব্যবস্থা মাত্র 200 টাকা ভাই, ঠিক আছে?
জি
এই 200 টাকা করার কারণ হচ্ছিল কি, আমি একটু বলি ভাই, আমি কিন্তু প্রচুর ভিডিও করছি, ঠিক আছে? মানে কথাটা হচ্ছিল এরকম যে আমার কথা কাজে ঠিক, আমার শখের drone সঠিক, এটা হচ্ছিল মূল বিষয় ভাইয়া।
জি,
মানে ব্যাপারটা হচ্ছে দেখেন, আমি 500 টাকা অ্যাডভান্স নিচ্ছি, আমার এই 500 টাকার কথাটা অ্যাডভান্সটা মানে অ্যাডভান্সের কথাটা কেটে নিয়ে প্রতারকরা কি করতেছে, যারা হচ্ছিল প্রতারক দুশ্চরিত্র মানুষ যারা, তারা হচ্ছিল এই অ্যাডভান্স নিচ্ছে, নিয়ে প্রোডাক্ট দিচ্ছে না, মনে করেন যে বিভ্রান্তির ভিতরে ফেলতেছে আপনাদেরকে, মানে কি একটা মনে করেন যে একটা বিতিকিচ্ছা অবস্থা ভাই, ঠিক আছে? তো সেজন্যই মাত্র 200 টাকা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আপনার শখের drone পৌঁছে যাবে, শখের drone থেকে আপনার গন্তব্য স্থান ইনশাল্লাহ, সমস্যা নেই, ঠিক আছে?
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইকে। সো যারা drone কিনবেন চলে আসবেন শখের ড্রোনে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ড্রোনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।